নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবে 10,000 টাকা পেতে দেরি, কতদিন পর পাবে আপডেট। দেখতে পাচ্ছ তোমাদের নতুন একটা নোটিশ কিন্তু চলে এসেছে বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের 10,000 টাকা নিয়ে। সেটা একবার উত্তরবঙ্গ সংবাদ মাধ্যমেও কিন্তু সেই খবর কিন্তু পাবলিক হয়েছে, তোমরা ইতিমধ্যে কিন্তু সেটা দেখতে পাচ্ছ। এবং কবে সেটা রিলিজ করা হয়েছে বা খবরটা বেরিয়েছে সেটা তোমার সামনে আগে তুলে ধরি, ঠিক আছে? চলো তোমার সামনে তুলে ধরা হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ কবে এসেছে খবরটা, ডিসেম্বরের 3 তারিখে। ডিসেম্বরের 3 তারিখে এই খবর কিন্তু পাবলিক হয়েছে বা এই আপডেট কিন্তু এসেছে। সেই আপডেটটি তোমার সামনে তুলে ধরবো যে কবে টাকাটা পাবে বা কবে টাকাটা দেওয়া হতে পারে, সেটা একদম তোমাদেরকে বিস্তারিত ধরবো। এবং কোন জেলায় দেওয়া হবে, কোন স্টুডেন্টগুলো আগে পাবে, কেমন ব্যক্তিতে কিসের ব্যক্তিতে টাকা দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এ থেকে জেড কিন্তু ট্যাবের যে তোমাদের প্রশ্নগুলো সেগুলো উত্তর কিন্তু তারা কিন্তু এই নোটিশেই দিয়ে দিয়েছে। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ডেট ক্ষণ দিনক্ষণকেও কিন্তু ঘোষণা করে দিচ্ছে যে এই তারিখেই তোমরা ট্যাবের টাকা পাচ্ছ। তাই ভিডিওটা অন্তত একটা খুশির আপডেট হতে চলেছে। তো দেখতে পাচ্ছ তরুণ স্বপ্ন একাদশ ছাত্রদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে এককালীন 10,000 টাকা দেওয়া হয়, বিগত বছরে এই প্রকল্প ট্যাবের টাকা সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসের মধ্যে দিয়ে দেওয়া হয়, কিন্তু এই বছর নভেম্বর শেষ হতে চলো, তবু নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরও পড়ে গেছে, সেখানেও কিন্তু টাকা দেওয়া কিন্তু শুরু হয়নি। কী কারণ টাকা দিতে যাচ্ছে তোমরা সেটা কারণ তো জেনে গেছো, আর বাহ্যিক করে বলার কিছু নেই, ঠিক আছে। তো এই পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে যে তরুণের স্বপ্ন হ্যাকিং প্রতারণার যে রোকার জন্য Aadhaar OTP, student code verification, নানা রকম প্রসেস, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক ছাত্র বাংলা শিক্ষা পোর্টাল সার্ভার ডাউন চলছে, মানে প্রচুর এক ছাত্রছাত্রীকে তাদেরকে আপলোড করতে হচ্ছে, যে কারণে সার্ভার ডাউন হচ্ছে। আস্তে আস্তে করে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এবার তোমাদের টাকা হাতে পাওয়ার অপেক্ষায় বা সেটা দিনক্ষণ তারা কিন্তু দিয়ে দিল যে এই টাকার মধ্যে টাকা কিন্তু তোমরা পাচ্ছ। সেটাই তোমার সামনে কিন্তু একদম আমার মুখের কথা নয়, তোমাদেরকে লাইভ প্রমাণ সহ সেটা কিন্তু দেখাবো আগে, তারপরে কথা বলবো, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল লিঙ্ক এবং তারিখ, ভালোভাবে লক্ষ্য করো, ভালোভাবে লক্ষ্য করো অফিসিয়াল লিঙ্ক এবং তারিখ, ঠিক আছে। এবং সম্ভাব্য ডেটগুলো দেখো, tab er taka kobe dibe সম্ভাব্য তারিখ ডিসেম্বরের থার্ড উইকে, ডিসেম্বরের থার্ড উইকে তোমরা পাচ্ছ 100% গ্যারেন্টি, ঠিক আছে। সেটা অফিসিয়াল তথ্য বা লিঙ্ক তোমরা জানিয়েও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কবে পাবে, মানে ডিসেম্বরের থার্ড উইকে কিন্তু তোমরা এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা পাচ্ছ, যারা ওদের আগ্রহী বসেছিল। এই আপডেটটা ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।